চার্লি মাঙ্গারের একটা কথা আছে যেটা আমার প্রায়ই মনে হয়। উনি বলেন, যারা ক্রমাগত শেখে তারাই জীবনে উন্নতি করতে থাকে। কথাটা শুনতে খুব সহজ, তাই না?
হুম, শুনতে সহজ।
কিন্তু আশেপাশে তাকালে দেখি কিছু মানুষ আছেন যারা হয়তো জন্মগতভাবে সবচেয়ে মেধাবী নন বা অমানসিক পরিশ্রমও করেন না, কিন্তু তারা ঠিকই এগিয়ে যান।
কারণটা কি?
কারণ তারা এক একটা লার্নিং মেশিন, মানে শেখাটাকে একটা অভ্যাসে পরিণত করেছেন।
একদম। আর এই লার্নিং মেশিন হয়ে ওঠার রহস্যটা নিয়েই আমাদের আজকের আলোচনা। আমরা গৌতম বেইদের লেখা the joys of compounding বইটার গভীরে যাব।
আচ্ছা।
তবে শুরুতেই বলে রাখি, এটা কিন্তু শুধু শেয়ার বাজার বা টাকা পয়সা নিয়ে নয়, বরং এই বইটা আমাদের শেখায় কিভাবে জ্ঞান, চরিত্র আর সঠিক মানসিকতাকে একসাথে মিলিয়ে একটা সফল আর অর্থপূর্ণ জীবন গড়া যায়।
ঠিক। আমাদের আজকের মিশন হল এই বইটার সাহায্য নিয়ে খুঁজে বের করা যে একজন সাধারণ মানুষ কিভাবে ওয়ারেন বাফেট বা চার্লি মাঙ্গারের মতো একজন অসাধারণ চিন্তাবিদে পরিণত হতে পারে।
এর জন্য কি শুধু বই পড়াই যথেষ্ট?
নাকি আরও কিছু লাগে? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা যাক। আচ্ছা, শুরুতেই একটা অবিশ্বাস্য তথ্য দিই। ওয়ারেন বাফেট নাকি তার দিনের আশি শতাংশ সময়ে শুধু পড়াশোনা করে কাটান।
হ্যাঁ, দিনে প্রায় পাঁচশো পৃষ্ঠা।
এটা শোনার পর আমার প্রথম প্রশ্ন ছিল, এটা কি আদৌ সম্ভব? মানে একজন মানুষের কি খাওয়ার বা ঘুমানোরও সময় থাকে না? এর পেছনের কারণটা কি?
প্রশ্নটা খুবই স্বাভাবিক। দেখুন, পাঁচশো পৃষ্ঠা হয়তো একটা রূপক। মূল বিষয়টা হল শেখার প্রতি তার অবিশ্বাস্য মনোযোগ।
হুম।
বাফেট নিজেই বলেন, জ্ঞান চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে। এই কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধির ধারণাটাই আসল জাদু।
কম্পাউন্ডিং।
বইটাতে একটা জে কার্ভ গ্রাফের কথা বলা হয়েছে। ধরুন আপনি একটা নতুন ভাষা শিখছেন। প্রথম কয়েক মাস মনে হবে কিছুই এগোচ্ছে না, আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু ফল প্রায় শূন্য।
হ্যাঁ, এই সময়টাতেই তো বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়, মনে হয় আমার দ্বারা হবে না।
ঠিক এখানেই ধৈর্যের পরীক্ষা। কারণ আপনি যদি লেগে থাকেন, একটা নির্দিষ্ট সময়ের পর হঠাৎ করেই দেখবেন আপনি ভাষাটা বুঝতে পারছেন, বলতে পারছেন।
আচ্ছা।
আপনার উন্নতিটা তখন রকেটের গতিতে হবে। এটাই যে কার্ভের খাড়াভাবে ওপরে ওঠার অংশ। জ্ঞানের ক্ষেত্রেও ঠিক তাই হয়।
মানে শুরুতে অনেক পড়লেও মনে হয় কিছুই বদলাচ্ছে না।
হ্যাঁ, কিন্তু ভেতরে ভেতরে আপনার মস্তিষ্কে সংযোগ তৈরি হচ্ছে। আর তারপর একদিন সবকিছু একসাথে ক্লিক করে যায়।
এই বিষয়ে টড কমসের গল্পটা তো দারুণ একটা উদাহরণ। উনি নাকি বাফেটের এই পরামর্শটা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন।
একদম। প্রতিদিন যা পড়তেন তার হিসাব রাখতেন। দিনে ছশো, সাতশো।
এমনকি এক হাজার পৃষ্ঠা পর্যন্তও পড়তেন।
হ্যাঁ, আর ফলাফল? তিনি এখন বার্কশায়ার হ্যাথওয়েতে বাফেটেরই একজন শীর্ষ বিনিয়োগ ব্যবস্থাপক।
কিন্তু সত্যি বলতে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে দিনে ছশো পৃষ্ঠা পড়াটা প্রায় অসম্ভব। তাহলে উপায় কি?
উপায় আছে।
আমরা কি এই কম্পাউন্ডিংয়ের সুবিধাটা পাব না?
অবশ্যই পাবেন। বইটাতে খুব বাস্তবসম্মত একটা পথের কথা বলা হয়েছে।
শেন প্যারিসের একটা চমৎকার ধারণা আছে।
আচ্ছা।
ভাবুন, আপনি যদি প্রতিদিন মাত্র পঁচিশ পৃষ্ঠা পড়েন, খুব বেশি নয়, তাই না?
না, তা নয়।
কিন্তু এই পঁচিশ পৃষ্ঠা করে পড়লে বছরে প্রায় সাড়ে আট হাজার পৃষ্ঠা পড়া হয়ে যায়। এই পরিমাণ পৃষ্ঠায় আপনি বিশ্বের সেরা তিরিশ চল্লিশটা বই অনায়াসে পড়ে ফেলতে পারবেন।
বাহ!
আসল কথা হলো সংখ্যা নয়, ধারাবাহিকতা। অল্প হোক, কিন্তু প্রতিদিন হোক।
তার মানে এটা একটা অভ্যাস তৈরির খেলা, ছোট ছোট পদক্ষেপ, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব অমসম। আচ্ছা, শুধু নিজে বই পড়লেই কি হবে, নাকি শেখার আরও কোনো উপায় আছে?
খুব ভালো পয়েন্ট। বইটাতে ভিকেরিয়াস লার্নিং বা পরোক্ষ অভিজ্ঞতার মাধ্যমে শেখার ওপর খুব জোর দেওয়া হয়েছে।
মানে অন্যের ভুল বা সাফল্য থেকে শেখা।
একদম। আর এর সেরা উপায় হল ইতিহাস আর জীবনী পড়া। চার্লি মাঙ্গার মজা করে বলতেন, বিখ্যাত মৃত ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করুন।
বাহ, কি দারুণ কথা! মানে অ্যাডাম স্মিথকে বন্ধু বানালে অর্থনীতিটা ভালোভাবে বোঝা যাবে।
অথবা আইনস্টাইনের সাথে বন্ধুত্ব করলে মহাবিশ্ব নিয়ে নতুন করে ভাবতে শিখব।
ঠিক।
আর এখানেই নাসিম তালেবের এই লিন্ডি ইফেক্ট ধারণাটা চলে আসে। এর মূল কথা হল, যে বই বা ধারণা যত বেশি দিন ধরে টিকে আছে, তার ভবিষ্যতেও টিকে থাকার সম্ভাবনা তত বেশি।
হুম, তাই তো।
আজকের ভাইরাল নিউজ বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ড হয়তো কালকেই হারিয়ে যাবে, কিন্তু প্লেটোর দর্শন বা শেক্সপিয়ারের নাটক শত শত বছর ধরে টিকে আছে।
কারণ সেগুলোর মধ্যে চিরন্তন সত্য লুকিয়ে আছে।
ঠিক। তাই নতুন খবরের পেছনে না ছুটে এই পরীক্ষিত জ্ঞানের পেছনে সময় দেওয়াটা অনেক বেশি লাভজনক।
তাহলে বোঝা গেল যে প্রচুর পড়তে হবে এবং পুরনো জ্ঞানের কদর করতে হবে। কিন্তু শুধু তথ্য জমা করলেই কি হবে? আমার তো মনে হয় লাইব্রেরিতে অনেক বই আছে, কিন্তু লাইব্রেরি নিজে তো আর জ্ঞানী নয়।
<laughs> ঠিক।
তাহলে এই বিচ্ছিন্ন তথ্যগুলোকে একসাথে জুড়ে একটা জ্ঞানের জাল তৈরি করার উপায় কি?
আপনি আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছেন। শুধু তথ্য সংগ্রহ করাটাই জ্ঞান নয়, বিভিন্ন বিষয়ের মধ্যে সংযোগ স্থাপন করতে পারাই আসল ব্যাপার।
হুম।
আর এখানে চার্লি মাঙ্গারার সবচেয়ে বিখ্যাত ধারণাটি আসে, lattice work of mental models.
এই মেন্টাল মডেল জিনিসটা ঠিক কি? একটু সহজ করে যদি বোঝান।
অবশ্যই। মেন্টাল মডেল হল কোনো একটা বিষয় কিভাবে কাজ করে তার একটা মানসিক চিত্র বা ধারণা। যেমন অর্থনীতির সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ড একটা মেন্টাল মডেল।
আচ্ছা।
জীববিজ্ঞানের বিবর্তনবাদ একটা মেন্টাল মডেল। মাঙ্গার বলেন, শুধু একটা বা দুটো মডেল জানলে হবে না। আপনার কাছে যদি শুধু একটা হাতুড়ি থাকে, তাহলে সব সমস্যাকে প্যারেকের মতো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাই আপনাকে মনোবিজ্ঞান, পদার্থবিদ্যা, ইতিহাস, জীববিদ্যার মতো বিভিন্ন শাখার বড় বড় ধারণাগুলো জানতে হবে এবং সেগুলোকে একটা জালের মতো একসাথে বুনতে হবে।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে আরও সুবিধে হবে।
ধরুন আপনি একজন বিনিয়োগকারী এবং একটি নতুন প্রযুক্তি কোম্পানিকে বিশ্লেষণ করছেন। আপনি যদি শুধু অর্থনীতির মডেল ব্যবহার করেন, তাহলে শুধু তার লাভ ক্ষতির হিসাব দেখবেন।
কিন্তু এটা যথেষ্ট নয়।
তাহলে আর কি দেখতে হবে?
আপনাকে মনোবিজ্ঞানের মডেল দিয়ে ভাবতে হবে, গ্রাহকরা কেন এর পণ্য ব্যবহার করতে ভালোবাসে, এর মধ্যে কি কোনো আসক্তি তৈরির কৌশল আছে।
আচ্ছা।
আপনাকে সমাজবিজ্ঞানের মডেল দিয়ে বুঝতে হবে এই পণ্যটি সমাজে কিভাবে একটা নতুন ট্রেন্ড তৈরি করছে। এই সবগুলো মডেল একসাথে ব্যবহার করে যখন আপনি কোম্পানিটাকে দেখবেন, তখন যে চিত্রটা পাবেন সেটাই হলো সত্যিকারের উপলব্ধি।
দারুণ! তার মানে সমস্যাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা। এই জ্ঞানের জাল বোনার কি আরও কোনো উপায় আছে?
আছে। আরেকটা খুব শক্তিশালী উপায় হল ফার্স্ট প্রিন্সিপালস থিঙ্কিং।
মূল নীতি থেকে চিন্তা করা।
হ্যাঁ, এর মানে হল কোনো বিষয় নিয়ে সমাজের চলতি ধারণা বা অন্যদের মতামতের উপর নির্ভর না করে বিষয়টাকে একেবারে তার মৌলিক সত্য পর্যন্ত ভেঙে ফেলা এবং সেখান থেকে নতুন করে যুক্তি তৈরি করা।
এটা তো বেশ কঠিন শোনায়, অনেকটা গোয়েন্দার মতো করে ভাবা।
কিছুটা সেরকমই। অ্যারিস্টটল বলেছিলেন, ফার্স্ট প্রিন্সিপাল হল সেই ভিত্তি যা থেকে কোনো কিছুকে জানা যায়।
এর আধুনিক উদাহরণ কে হতে পারেন?
সেরা উদাহরণ হলেন জেফ বেজোস। যখন তিনি অ্যামাজন শুরু করেন, তখন তিনি ভাবেননি যে কিভাবে একটা ভালো বইয়ের দোকান বানানো যায়। তিনি রিটেল ব্যবসাকে তার ফার্স্ট প্রিন্সিপাল বা মূল নীতিতে ভেঙে ফেলেছিলেন।
কিভাবে?
তিনি নিজেকে প্রশ্ন করেছিলেন, গ্রাহকরা আসলে কি চায়? উত্তরটা ছিল কম দামে জিনিস, যত বেশি সম্ভব অপশন আর দ্রুত ডেলিভারি। এই তিনটি মৌলিক সত্যের উপর ভিত্তি করেই তিনি পুরো অ্যামাজনকে তৈরি করেছেন।
আর কোনো বিষয়কে এত গভীরভাবে বোঝার জন্য তো নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী রিচার্ড ফাইনম্যানের একটা বিখ্যাত কৌশল আছে, তাই না? The Feynman technique.
হ্যাঁ, এবং এটা অসাধারণ কার্যকর একটা পদ্ধতি। এর চারটি সহজ ধাপ আছে।
কি কি?
ধাপ এক, আপনি যে বিষয়টা শিখতে চান সেটা বেছে নিয়ে পড়াশোনা করুন। ধাপ দুই, এবার ভাবুন আপনি বিষয়টা একটা আট বছরের শিশুকে বোঝাচ্ছেন, সেভাবে খুব সহজ ভাষায় একটা কাগজে লিখুন।
এখানেই তো আসল চ্যালেঞ্জটা। কোনো কিছু সহজ করে বলতে গেলেই বোঝা যায় আমি নিজে কতটা বুঝেছি।
ঠিক তাই। আর এই কাজটা করতে গিয়েই আপনি ধাপ তিনে পৌঁছে যাবেন। আপনি দেখবেন কিছু জায়গায় আপনি আটকে যাচ্ছেন, ব্যাখ্যা করতে পারছেন না।
আর তখন সেই জ্ঞানের ফাঁকগুলো চিহ্নিত করতে হবে।
একদম। আর ধাপ চার হল আবার মূল বই বা উৎস থেকে পড়াশোনা করে সেই ফাঁকগুলো পূরণ করা এবং আপনার লেখাটাকে আরও সহজ, আরও পরিষ্কার করে তোলা। এই প্রক্রিয়াটা কয়েকবার করলে যে কোনো জটিল বিষয়ও আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
বেশ, তাহলে আমরা বুঝলাম যে কিভাবে একজন লার্নিং মেশিন হওয়া যায়। কিন্তু আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
পৃথিবীতে তো অনেক জ্ঞানী মানুষ আছেন, কিন্তু সবাই তো সফল বা ভালো মানুষ নন। সিনেমার সুপার ভিলেনরাও তো অনেক কিছু জানে।
ঠিক।
তাহলে শুধু জ্ঞান থাকাই কি যথেষ্ট, নাকি এর সাথে আরও কিছুর প্রয়োজন আছে?
আপনি আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় এসেছেন। জ্ঞান একটা দ্বিমুখী তলোয়ার।
এর সাথে যদি সঠিক চরিত্র না থাকে, তাহলে সেই জ্ঞান ধ্বংসের কারণ হতে পারে।
হ্যাঁ।
একারণেই বাফেট বলেন, তোমার নায়ক কারা তা আমাকে বলো, আমি বলে দেব তুমি ভবিষ্যতে কেমন হবে। সঠিক রোল মডেল বেছে নেওয়া।
হ্যাঁ, এবং ভালো মানুষের সঙ্গত বেছে নেওয়াটা অত্যন্ত জরুরি, কারণ তিনি বিশ্বাস করেন নিজের চেয়ে উন্নত মানুষদের সাথে মিশলে তুমিও ভালো হতে বাধ্য।
আর জ্ঞান অর্জনের প্রথম শর্তই তো হল বিনয়। অহংকার থাকলে তো নতুন কিছু শেখার দরজাই বন্ধ হয়ে যায়।
একদম। এই প্রসঙ্গে সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার বৃত্তের ধারণাটি খুব গুরুত্বপূর্ণ।
এটা কি রকম?
ব্যাপারটা অনেকটা এরকম যে আমি হয়তো ক্রিকেট খুব ভালো বুঝি, তাই সচিন টেন্ডুলকারের ব্যাটিং বা সাকিব আল হাসানের বোলিং নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারি। এটাই আমার সার্কেল অফ কম্পিটেন্স।
কিন্তু আপনাকে যদি রাগবি খেলা নিয়ে বিশেষজ্ঞের মতামত দিতে বলা হয়?
আমি সবিনয়ে বলবো, আমি এটা জানি না, কারণ ওটা আমার বৃত্তের বাইরে।
তার মানে গুরুত্বপূর্ণ বিষয় এটা নয় যে বৃত্তটা কত বড়, বরং এর সীমানাটা ঠিক কোথায় তা জানা।
ঠিক ধরেছেন। বাফেট নিজেই বলেন যে তিনি নিরানব্বই শতাংশ ব্যবসার সুযোগ ফিরিয়ে দেন, কারণ সেগুলো তার যোগ্যতার বৃত্তের বাইরে। যা তিনি বোঝেন না, সেখানে তিনি বিনিয়োগ করেন না।
হ্যাঁ, এই বিনয় এবং আত্মসচেতনতাই তাকে বড় বড় ভুল থেকে বাঁচিয়ে রাখে।
চরিত্রের আর একটা দারুণ দিক হল ইনার স্কোর কার্ড বনাম আউটার স্কোর কার্ডের ধারণা। এটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা ধারণা।
হ্যাঁ, এটা জীবনের যে কোনো সিদ্ধান্তের জন্য একটা শক্তিশালী ফিল্টার। আউটার স্কোরকার্ড হল অন্যরা আমার সম্পর্কে কি ভাবছে, আমি কি সবার চোখে জনপ্রিয়?
মানে বাইরের লোকের প্রশংসা আর স্বীকৃতির ওপর নির্ভরশীল।
ঠিক। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা অনেকেই এই আউটার স্কোর কার্ডের দাসে পরিণত হয়েছি।
আর ইনার স্কোর কার্ড হল, আমি কি সঠিক কাজ করছি? আমার নিজের নীতি ও আদর্শ অনুযায়ী আমি ঠিক আছি তো?
রাতের শেষে আমি কি শান্তিতে ঘুমোতে পারব? এটা নিজের ভেতরের মূল্যবোধের ওপর নির্ভরশীল।
একদম।
উনিশশো নিরানব্বই সালের ইন্টারনেট বাবলের সময়কার ঘটনাটা ভাবুন। যখন সবাই প্রযুক্তি কোম্পানিতে বিনিয়োগ করে রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছিল, তখন বাফেট দূরে ছিলেন।
কারণ তিনি সেই ব্যবসাগুলো বুঝতেন না।
হ্যাঁ, আর চারিদিকে সবাই তার সমালোচনা করছিল। ম্যাগাজিনের কভারে লেখা হচ্ছিল, ওয়ারেন, তোমার কি ভুল হচ্ছে? কিন্তু বাফেট বাইরের এই কোলাহলে কান দেননি।
তিনি তার ইনার স্কোর কার্ড অনুসরণ করে নিজের নীতিতে অটল ছিলেন।
আর তার ফল আমরা সবাই জানি। বাবল ফেটে যাওয়ার পর যখন সবার বিপুল ক্ষতি হল, তখন বাফেটের সিদ্ধান্ত সঠিক প্রমাণিত হয়েছিল।
এই মানসিক শক্তি, অর্থাৎ নিজের নীতির ওপর অটল থাকার ক্ষমতাই হয়তো জ্ঞান বা বুদ্ধির চেয়েও বড় সম্পদ।
অবশ্যই। আর এই মানসিক শক্তি অর্জনের জন্য আরেকটি জরুরি গুণ হল বিলম্বিত পরিতৃপ্তি বা ডিলেড গ্র্যাটিফিকেশন।
স্ট্যানফোর্ডের সেই মার্শম্যালো এক্সপেরিমেন্ট?
হ্যাঁ, ওটাই এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ।
মার্শম্যালো এক্সপেরিমেন্টের কথা বললেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমাকে বলা হয়েছিল হোমওয়ার্ক শেষ করলে দুটো চকলেট পাব।
<laughs> আপনি কি অপেক্ষা করতেন?
আমি তো পাঁচ মিনিটও অপেক্ষা করতে পারতাম না, একটা নিয়েই দৌড় দিতাম।
আমরা বেশিরভাগই তাই করতাম। ওই পরীক্ষায় ছোট ছোট বাচ্চাদের সামনে একটি করে মার্শমেলো রেখে বলা হয়েছিল, তারা চাইলে এখনই এটা খেয়ে ফেলতে পারে, কিন্তু যদি তারা পনেরো মিনিট অপেক্ষা করে,
তাহলে পুরস্কার হিসাবে আরও একটি মার্শম্যালো পাবে।
হ্যাঁ, গবেষণায় দেখা গেল যে শিশুরা লোভ সামলে অপেক্ষা করতে পেরেছিল, তারা ভবিষ্যতে পড়াশোনা, স্বাস্থ্য এবং জীবনে অনেক বেশি সফল হয়েছিল।
এই ধারণাটা তো আজকের দিনে আরও বেশি প্রাসঙ্গিক। একদিকে নেটফ্লিক্সের নতুন সিরিজ দেখার লোভ, অন্যদিকে একটা কঠিন বই পড়া।
ঠিক। আর ব্যবসা বা বিনিয়োগের ক্ষেত্রে এই ধারণাটি সাফল্যের মূল চাবিকাঠি। অ্যামাজনের কথাই ভাবুন।
Jeff Bezos.
হ্যাঁ, তিনি সবসময় স্বল্পমেয়াদী লাভের চেয়ে দীর্ঘমেয়াদী গ্রাহক সন্তুষ্টি এবং বিশ্বাস অর্জনের ওপর জোর দিয়েছেন। তারা চাইলেই পণ্যের দাম বাড়িয়ে তাৎক্ষণিক লাভ করতে পারতেন, কিন্তু তা করেননি।
তারা বছরের পর বছর ধরে গ্রাহকদের আস্থা অর্জন করেছেন, যা আজ তাদের সবচেয়ে বড় সম্পদে পরিণত হয়েছে।
এটাকে তো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলার সাথেও মেলানো যায়। বেশিরভাগ মানুষ আর বা রিটার্নের হার বাড়ানোর জন্য অস্থির হয়ে থাকে, কিন্তু বেজোসের মতো মানুষেরা এন বা সময়কাল বাড়ানোর দিকে মনোযোগ দেন।
কারণ তারা জানেন যে দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারলে চক্রবৃদ্ধির জাদুটা সবচেয়ে ভালোভাবে কাজ করবে।
আর এখানেই বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে বড় সুবিধা বা এজ লুকিয়ে আছে। জেফ বেজোসের একটা উক্তিতেই এর উত্তর পাওয়া যায়।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন, যদি আপনি তিন বছরের দিগন্তে কাজ করেন, তবে আপনার প্রতিযোগী অনেকে, কিন্তু যদি সাত বা দশ বছরের দিগন্তে কাজে করতে রাজি থাকেন, আপনার প্রতিযোগী সংখ্যা অনেক কমে যাবে।
ওয়াও! আজকের এই দ্রুত পরিবর্তনশীল বাজারে, যেখানে একটা শেয়ারের গড় হোল্ডিং পিরিয়ড মাত্র কয়েক মাস, সেখানে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখাই তো তাহলে সবচেয়ে বড় কৌশলগত সুবিধা।
একদম। বাজার যখন স্বল্পমেয়াদী বিষয় নিয়ে ব্যস্ত, তখন দীর্ঘমেয়াদী চিন্তা করার ক্ষমতাই আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিজেকে একজন লার্নিং মেশিনে পরিণত করা।
অল্প অল্প করে হলেও প্রতিদিন শেখার অভ্যাস তৈরি করা।
দ্বিতীয়ত, শুধু তথ্য জমা না করে বিভিন্ন জ্ঞানক্ষেত্র থেকে মেন্টাল মডেল সংগ্রহ করে একটা শক্তিশালী জ্ঞানের জাল তৈরি করা।
যাতে যে কোনো সমস্যাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যায়।
তৃতীয়ত, জ্ঞানের সাথে বিনয়, সত্যতা এবং ইনার স্কোর কার্ডের মতো চারিত্রিক গুণাবলী গড়ে তোলা।
কারণ চরিত্র ছাড়া জ্ঞান অর্থহীন।
আর সবশেষে তাৎক্ষণিক লাভের লোভ সামলে বিলম্বিত পরিতৃপ্তির শক্তিকে কাজে লাগানো এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি বজায় রাখা।
এই সবগুলো বিষয়ই কিন্তু একে অপরের সাথে জড়িত, একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ।
জ্ঞান, চরিত্র আর ধৈর্য, এই তিনের সমন্বয় দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি তৈরি করে দেয়।
একদম।
আলোচনার শেষে আমি শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই বইতে বলা হয়েছে যে জ্ঞান এবং অর্থ দুটোই চক্রবৃদ্ধি হারে বাড়ে।
হুম।
কিন্তু যদি আমরা পরোপকার, অন্যদের সাহায্য করা এবং সদিচ্ছাকেও এই একই চক্রবৃদ্ধি নীতির মাধ্যমে দেখি, তাহলে কি হতে পারে? একটা ভালো কাজ হয়তো তাৎক্ষণিকভাবে কোনো ফল দেয় না।
ঠিক।
কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালো কাজের প্রভাব কি চক্রবৃদ্ধি হারে বাড়তে পারে না? একটি জীবনকালে এ ধরনের কাজের রিটার্ন বা প্রতিদান কেমন হতে পারে? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।